আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন এবং ইউআই ডিজাইনের একটা স্ক্রিপ্ট, তাও আবার ফ্রি। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো স্ক্রিপ্ট ডাউনলোড করা এবং সেট আপ করা। তো কিভাবে ডাউনলোড করতে হবে সেইটা আমি ভিডিওর যে কোনো অংশে বলে দিব। Start out today's video after intro. তো চলো প্রথমে দেখে আসি আমাদের কি কি লাগবে, মানে এই স্ক্রিপ্টটা সেট আপ করার জন্য কী কী লাগবে আর কি। এই যে এখানে হচ্ছে তোমরা টেলিগ্রাম থেকে একটা বট বানিয়ে নিবে, তারপর ইউজার নেম নিয়ে আসবে, ইউজার নেম বসাবে, তারপর বটের টোকেন বসাবে, তারপর মনিট্যাগ থেকে হচ্ছে এসডিকে কোডটা এখানে বসাবে। তো যারা যারা পারো না মনিট্যাগ থেকে কীভাবে কোড বের করবে, তারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে অথবা ডিসক্রিপশন বক্সে সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওইটা দেখে করে নেবে। তারপর যে এখানে বসিয়ে দিবে ওইটাই আর কি, ওইখানে আমি বসিয়ে দিয়েছি এমনি, এই যে যে স্ক্রিপ্ট আছে এটাই ওইখানে বসিয়ে দিয়েছি। তারপর এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রামের একটা লোগোর ইউআরএল এখানে বানিয়ে রেখেছি। এই ইউআরএলটা তোমরা কোথায় পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিব যখন স্ক্রিপ্ট ডাউনলোড করা দেখিয়ে দিব তখন। তো তারপর ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ইউটিউবের একটা লোগো, তারপর হচ্ছে ফায়ারবেস কনফিগ, এইটা হচ্ছে মেইন। অন্যান্য অন্যান্য জায়গায় শুধু দুইটা বা তিনটা জিনিস থাকে ফায়ারবেস কনফিগে, কিন্তু এইখানে অনেকগুলো জিনিস আছে। তো কীভাবে ফায়ারবেস মেক করবা, অন্যদের ভিডিও দেখে ফায়ারবেস মেক করলে সেই ফায়ারবেস ফায়ারবেস দিয়ে কাজ নাও করতে পারে। তো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ওইটা দেখে ফায়ারবেসটা মেক করে নেবা, কারণ ওই ভিডিও দেখে ফায়ারবেস মেক করলে সব থেকে ভালো হবে এবং ওইটা কাজ করবে। তো আর যেটা আছে বাকি ওইটা নাও কাজ করতে পারে। তো সব কিছু তোমরা কালেক্ট করে নেবা, আমি যা যা কালেক্ট করছি সব কিছু তোমরা কালেক্ট করে নেবা। এই যে ইউজার নেম, টোকেন, তারপর হচ্ছে মনিট্যাগ এসডিকে, তারপর টেলিগ্রামের লোগো, তারপর হচ্ছে ইউআরএল এবং ইউটিউবের ইউটিউব চ্যানেলের ইউআরএল, বা তোমরা যা যা টাস্ক অ্যাড করতে চাও সব তোমরা এখানে নিয়ে নিবা। এবং এই যে এখানে যে ফায়ারবেস কনফিগ আছে বা ফায়ারবেসের যে ইয়াগুলো আছে এইগুলো তোমরা আমার ভিডিও দেখে করে নেবা এবং সব কিছুই তোমরা কালেক্ট করে নেবা। আমি যা যা কালেক্ট করছি সব কিছুই তোমরা কালেক্ট করে নেবা। তো এইগুলাই কিন্তু মাস্ট বি লাগবে, এইগুলা তোমরা মাস্ট বি কালেক্ট করে নেবা। আমরা যে ফাইলটা দিব ওই ফাইলটার মধ্যে কি কি এডিট করতে হবে চলো দেখে আসি।
তো প্রথমে তোমরা এই যে যে ফায়ারবেস কনফিগটা আছে এটাকে পুরোপুরি কপি করে নেবা। তারপর হচ্ছে অ্যাডমিন ফাইলের মধ্যে চলে যাওয়া আগে, তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের যে ইয়াটা আছে, নামটা আছে, ওইটা লিখে সার্চ করবা। এই থ্রি ডটে ক্লিক করে সার্চ করে নিবা। সার্চ করার পরে যে দুইটা নিবন্ধনের মাধ্যমে তোমরা তো এটা পারোই, তো এটা দিয়ে নিবা। তারপর হচ্ছে যে এইখানে একটা নতুন ফাইল চলে আসছে, এটা আমি ডিলিট করে নিচ্ছি। তারপর ইউজারেরটার মধ্যে যায়, সার্চ বারে যায়, আমাদের ইউটিউব চ্যানেলের নাম লিখে সার্চ করলে তারপর এই যে দেখতে পাচ্ছ এখানেও চলে আসছে। তো এখানে যে দুইটা বন্ধনী আছে, প্রথম বন্ধনী মানে দ্বিতীয় বন্ধনী আছে দুইটা, এই দুইটার মাঝখানে ঠিক পেস্ট করে দিবা। পেস্ট করে দিলেই কাজ হয়ে যাবে। তো এবার সেভ করে ব্যাক।
চলো দেখে আসি কীভাবে অ্যাডমিন প্যানেল হোস্ট করব। তো অ্যাডমিন প্যানেলের লিঙ্ক বের করা যাবে না, তার জন্য আমাদের হচ্ছে একটা বটের সাহায্য নিতে হবে। তো আমরা প্রথমে অ্যাডমিন প্যানেলে কোডিং ফাইলে চলে যাব, তারপর কোডিংটুকু কপি করে নেব। কোডিংটুকু কপি করার পর আমরা চলে যাব এই যে আমাদের যে ভিডিওর ডেসক্রিপশন বক্স আছে ওইখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পর দেখবেন ফাইল হোস্টিং নামে একটি লেখা আছে, তারপর ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে একটা, ওই লিঙ্কে চলে যাবেন। তো লিঙ্কে যাওয়ার পর আপনাদের সামনে একটা বট চলে আসবে, এই যে এই বটটা চলে আসবে। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি হিস্টোরিটা ক্লিয়ার করে নিচ্ছি। এই যে এরকম চলে আসবে, আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনারা যে প্রোফাইল থেকে আপনাদের ইটা বের করে নেবেন। এই যে আপনাদের যে ইউজার আইডি আছে, ইউজার আইডিটা এই যে এখানে থেকে এই যে এইভাবে বের করে নেবেন। বের করার পরে যে এখানে ওপেন করে নেবেন, যে ওপেন আছে ওপেন বাটন ওপেন করে নেবেন। তো ওপেন একটা ক্লিক করলে আপনাদের সামনে তো অন্য একটা ইন্টারফেস চলে আসবে। আর এই যে আমার নেট সমস্যা, তার জন্য আসতে দেরি হচ্ছে। এই যে চলে আসছে, এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, নিচে নিচে আছে দেখেন টেক্সট টু ফাইল, তো টেক্সট টু ফাইলে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখতে পারবেন আপনাদের ওই ইউজার আইডি আছে। আপনারা কি করবেন, ওই নিচের যে আপনাদের যে ইউজার আইডিটা দেখছিলেন না, ওটার সাথে মিলিয়ে নেবেন যে ঠিক আছে কি না। তো যদি ঠিক না থাকে তাহলে আপনাদের অন্য আইডি দিয়ে ট্রাই করতে পারেন অথবা আমাদের কাছে রিপোর্ট করতে পারেন। তো আপনারা কি করবেন, ইয়া করে নেবেন, দেখে নেবেন। তারপর এখানে ফাইল টাইপে ক্লিক করে এইচটিএমএল ফাইলটা সিলেক্ট করে ফাইলের নাম দিবেন। তো আমরা যেহেতু অ্যাডমিন প্যানেলের জন্য হোস্ট করব, তো অ্যাডমিন দিয়ে দিলাম। তারপরে আমরা যে কোড কোডিংটুকু কপি করছিলাম ওই কোডিংটুকু এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি যে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর ওই যে এখানে ক্রিয়েট ফাইল আছে, তো ক্রিয়েট ফাইলে আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্রিয়েট ফাইলে ক্লিক করার পর একটু করতে হবে যে file create and send it successfully, তো এটা দেওয়া আছে। তারপর আমরা এই বটটা ক্লোজ করে দেবো। তো ক্লোজ করে দিলে এই যে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কিন্তু ফাইলটা দিয়ে দিয়েছে। তো আমরা এখন কি করবো, এই ফাইলের উপর একটা ক্লিক করে দেবো। ফাইল ফাইলের উপর ক্লিক করার পর যে কোনো একটা ব্রাউজার দিয়ে ফাইলটাকে ওপেন করে নিতে পারি। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে জাস্ট অনস করে হচ্ছে এটাকে ইয়া করে নিলাম, ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিন প্যানেলটা কিন্তু সুন্দরভাবে হোস্টিং হয়ে গেছে। ইউজার্সে গেলে একটা ইউজার আছে, সেটাও দেখা যাচ্ছে। তো মোটামুটি ভালোই। এইভাবে কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেলটাকে হোস্টিং করাতে পারেন। ধন্যবাদ। এইবার আমরা ইউজার প্যানেলটাকে হোস্ট করব, মানে ইউজার প্যানেলের লিঙ্কটা বের করব।
তো তার জন্য প্রথমে ইউজার প্যানেলের কোডটাকে কপি করে নেব। কপি করার পর তো আরেকটা কথা, আমাদের একটা কিবোর্ড লাগবে, কোড বোর্ড নামে একটা কিবোর্ড আছে এই যে, তো এটা লাগবে। এটা কিভাবে ডাউনলোড করবো সেটাও আমি দেখিয়ে দেবো। তো আমরা প্রথমে ক্রোমে যাব, ক্রোমে চলে যাব। ক্রোমে গিয়ে ব্লগার লিখে সার্চ করব। তোমাদের যদি ব্লগারে নতুন ইয়া থাকে, মানে আগে থেকে যদি ইয়া তৈরি করা থাকে আর কি, যে ব্লগ তৈরি করা থাকে, তাহলে তোমাদের সামনে অন্য একটি ইন্টারফেস আসবে। তো প্রথমে সেটিংসে যায়, প্রাইভেসি যে সেটিংসটা আছে এটাকে অফ করে দিয়ে থ্রি ডটে গিয়ে তারপর থিমসে যাব। থিমসে যাওয়ার পরে যে ডিফল্ট যে থিমটা আছে এটাকে, এটার উপর ক্লিক করে তারপরে এখানে অ্যাপ্লাই করে দিতে হবে। এই থিমটা মাস্ট বি অ্যাপ্লাই করতে হবে, নাহলে কাজ করবে না। তারপরে অ্যারোতে ক্লিক করে সুইচ টু ফার্স্ট ক্লাসিক থিমে ক্লিক করে সুইচ উইথাউট এ ব্যাকআপ এটাই ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপরে এডিট এইচটিএমএল এ ক্লিক করে এবার হচ্ছে কিবোর্ডের কাজ। তো আমরা কি করব, ওই কিবোর্ডের যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটার মধ্যে চলে যাব। তো এটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি যে কোনো সময় বলে দেবো। তবে যে চেঞ্জ কিবোর্ড আছে এটাই ক্লিক করব, এই কোড বোর্ড যে কিবোর্ডটা আছে ওইটা দিয়ে তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিয়ে আমরা আবার ওইখানে চলে যাব, ব্লগারে চলে যাব। তো এখানে আসার পর যে কোনো একটা টেক্সটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর কন্ট্রোল এ দিতে হবে, যে কন্ট্রোল এ দিতে হবে, সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তারপর কন্ট্রোল ভি দিতে হবে, আমাদের পেস্ট কোডটা পেস্ট হয়ে যাবে। কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়ে যাবে। তো এই কিবোর্ড নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমি ভিডিও দিতে পারি। তারপরে সেভ দিতে হবে, এখানে সেভ দিলে আমাদের কাজ কিন্তু হয়ে যাবে। এই কিবোর্ড নিয়ে যদি আপনারা ভিডিও চান আমি ভিডিও দিতে পারি। তারপর হচ্ছে ব্যাগে ক্লিক করতে হবে, ব্যাগে ক্লিক করে ব্যাক করে দিতে হবে, মানে এখান থেকে বের হয়ে আসতে হবে। তারপর অ্যারোতে ক্লিক করতে হবে। ওই কিবোর্ড নিয়ে যদি ভিডিও চান তাহলে আমি দিতে পারি। তো এই অ্যারোতে ক্লিক করতে হবে, এখানে যে এইচটিএমএল এডিটরের পাশে অ্যারো আছে, ওই অ্যারোতে ক্লিক করে চেঞ্জ নেববারে ক্লিক করে অফ করে সেভ করে দিতে হবে। তো তারপর হচ্ছে থ্রি ডটে ক্লিক করলে ভিউ ব্লগে ক্লিক করে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চ বারে ক্লিক করলে আমাদের যে যে ইয়াটা আছে এটা কপি করে নেব। এইবার আমাদের কাজটা হচ্ছে টেলিগ্রামের সাথে সংযোগ করা। তো আমরা বট ফাদারে চলে আসবো এবং আমাদের বটের মধ্যে চলে যাব। আমাদের বটের মধ্যে চলে যাওয়ার পর এইখানে যে মিনি অ্যাপ আছে, সরি ভুলে লাগে গেছে, তো এখানে যে মিনি অ্যাপ আছে, মিনি অ্যাপের মধ্যে চলে যাব। তারপরে হচ্ছে এই যে মেইন অ্যাপ আছে, মেইন অ্যাপের মধ্যে যেয়ে আমাদের ব্লগারের লিঙ্কটা উপরে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে যে ফুল স্ক্রিন করে দিব, তারপরে সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পর ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবো। তারপর উপরে আমাদের লিঙ্কটা দিয়ে, ব্লগারের লিঙ্কটা দিয়ে এখানে একটা ইমেজ সিলেক্ট করে দিতে হবে। তো ইমেজ সিলেক্ট করে দিচ্ছি আমি, এই যে এইটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে টাইটেলের ওইখানে আমি আমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দেব। যেহেতু এটা ডেমো বট, তো ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নামটা লিখে দিলাম। তারপর হচ্ছে ডিসক্রিপশনেও লিখে দেবো। অ্যান্ড এইখানে যে নিচে বটের ইউজার নেমের পরে এখানে ছোটো হাতের এ ডবল পি দিবেন, তা না হলে কাজ করবে না। এ ডাবল পি দেওয়ার পরে যে ক্রিয়েটে ক্লিক করবেন। তো এ ডাবল পি দিয়ে দিলাম আমি, যে ক্রিয়েটে ক্লিক করলাম, আমাদের বট কিন্তু এখন মোটামুটি রেডি। এখন অ্যাডমিন প্যানেলে কিছু কাজ করতে হবে। তো আমি কি করব, আমাদের বটে যেয়ে দেখব বটটা কেমন কাজ করতেছে। তো এই যে ওপেন অ্যাপে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছেন মেনু মেইন অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে, মানে আমাদের বটটা কিন্তু ওপেন হয়ে গেছে। বটে কি কি করা লাগবে তো আমরা শর্টকাটে দেখে আসি।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion, following
Vai toma, toma, toma.
the Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion, following.
Vai toma, toma, toma.
The barrel, waiting for the final gates to open. To
তো ফাইল ডাউনলোড করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পর দেখবেন ফাইল কোডিং ফাইল লেখা আছে, তারপর লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কের উপর ক্লিক করলে বটে নিয়ে আসবে। তারপর বটটাকে স্টার্ট করবেন। নিচে যে মেনু বাটন থেকে ওপেন করতে পারেন, অথবা এই যে টাইটেলের উপর ক্লিক করে ওপেন অ্যাপে ক্লিক করে ওপেন করতে পারেন। তো এই যে এইভাবে ক্লিক করে ওপেন করে নেবেন। তারপরে যে এখানে দেখেন সার্চ বারে, এই যে এখানে ফাইলগুলো পেয়ে যাবেন। সার্চ বারে এখানে দেখেন ফাইল টাইপ, এখানে লোগো আছে। আপনারা যদি লোগো লিঙ্ক চান তাহলে এখান থেকে পাঁচটা অ্যাড দেখে লোগোর লিঙ্কগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ফাইলটা ডাউনলোড করার জন্য আপনারা ফার্স্ট অফ অল আজকের যে ভিডিওর যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেলটা খুঁজবেন। ওই থাম্বনেল মনে করেন যে আমি ওই থাম্বনেলটা দিয়ে রাখবো এখানে, এই যে ফাইলের যে ফটোটা আছে এখানে ওই থাম্বনেলের ফটোটা দিয়ে রাখবো। আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ওয়াটসঅ্যাপে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই যে ওখানে অ্যাড দেখে আনলক করবেন, তারপর স্ক্রিপ্টটা ডাউনলোড করে নেবেন। তো সাপোজ এই যে এখানে ডাউনলোড নাও বাটন আছে, তো এইখান থেকে কিন্তু ক্লিক করলে মানে আনলক করলে এই ডাউনলোড নাও বাটনটা চলে আসবে। তো ডাউনলোড now click করলে আনলক হবে। তো আমি একটা করে দেখাচ্ছি যে এখানে আমি ডাউনলোড now click করলাম, সাথে সাথে আমাকে এই ফাইলটা কিন্তু এই যে দিয়ে দিল। এইভাবে করে আপনারাও ডাউনলোড করে নেবেন। তো আজকের যে থাম্বনেলটা আছে ওই থাম্বনেলটা এখানে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে ওয়াটসঅ্যাপে ক্লিক করে দশটা অ্যাড দেখে আনলক করে তারপর এখান থেকে নিয়ে নেবেন। যে এইভাবে অ্যাড দেখলে তারপর কিন্তু আপনারা ফাইলটা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আরেকটা অ্যাড দেখলে কিন্তু এটা আনলক হয়ে যাবে। এই যে আনলক হয়ে গেছে। তো এই লোগোর এটা এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করলাম, তারপরে এই যে আমাদেরকে ফাইলটা দিয়ে দিল। তো এইভাবে এইভাবে করে আপনারা ফাইলটা ডাউনলোড করে নেবেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানান।